আশির দশকের সাংবাদিকতা আর এখনকার প্রজন্মের সাংবাদিকতার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পান কিনা?
পার্থক্য মানে হচ্ছে আশির দশকের সাংবাদিকতা ওই সময়ের সময়ের প্রেক্ষাপটে ওইটা খুবই আমাদের অনুসরণ করার মতো, অনুকরণ করার মতো শিক্ষণীয় বিষয় আছে। আবার এখন যে হচ্ছে হলো ডিজিটাল যুগ আসছে, আমরা প্রত্যেকটা গণমাধ্যম যে ডিজিটালের মধ্যে ঢুকছে, এটা আর একটা বিপ্লব ঘটছে আমাদের গণমাধ্যমে এবং সেটা কাজে লাগিয়ে আমরা আগে যেরকম আশির দশক বা তার আগেই একটা সংবাদ সংগ্রহের জন্য অনেক দূর হেঁটে যাওয়া লাগতো এবং এটা আবার অফিসে পাঠানোর জন্য তাকে হলো মেল ফ্যাক্স মেশিন ব্যবহার করতে হইতো, লিখতে হইতো। এখন সেটার হলো করার দরকার হয় না। এখন হচ্ছে মেইলের মাধ্যমে তাৎক্ষণিক একটা ঘটনা এক অঞ্চলে, বাংলাদেশের না পৃথিবীর যে কোনো জায়গায় ঘটার মানে দুই চার পাঁচ মিনিটের মধ্যেই সেটা হলো আমাদের দেশের মানুষ জানতে পারতেছে। এই গণমাধ্যমের মানে এই যে প্রযুক্তির যে ডিজিটালাইজে ডিজিটালাইজেশন হয়েছে, সেই কারণে এটা আরও বেশি বিপ্লব হয়েছে, গণমাধ্যমের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এখানে।